বিদেশে গিয়ে ভালো চাকরি করার স্বপ্ন সবারই থাকে, কিন্তু ভুল পথে গেলে এই স্বপ্ন ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। সম্প্রতি অনেকেই ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় রাশিয়া, লিবিয়া, লেবানন সহ বিভিন্ন দেশে গিয়ে বিপদে পড়েছেন। দালালরা মোটা অঙ্কের বেতনের লোভ দেখিয়ে মানুষকে বিদেশ পাঠায়, কিন্তু পরে তাদের বিপদে ফেলে। সঠিক পথে বিদেশ যেতে হলে অবশ্যই বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসা নিতে হবে। বিদেশ যাওয়ার আগে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট, প্রবাস বন্ধু কল সেন্টার বা বিএমআইটির ওয়েবসাইট থেকে তথ্য যাচাই করুন। একটি ভুল সিদ্ধান্ত আপনার জীবন ধ্বংস করতে পারে। তাই সঠিক তথ্য জেনে নিরাপদে বিদেশ যান। সঠিক পথে যান, নিরাপদে থাকুন।